ঈদ ছাড়া হাইয়েস্ট গ্রসিং সিনেমা দিয়েছেন মেগাস্টার শাকিব খান। এবার দরদের স্পেশাল স্ক্রিনিং শেষ করেই শাকিব খান বলে বসলেন সে কথা। তিনি বলেছেন, যেহেতু ঈদ ছাড়াই আমরা হাইয়েস্ট গ্রসিং সিনেমা দিয়েছি, তার মানে আমাদেরকে বুঝতে হবে ঈদ ছাড়াও বাংলা সিনেমার দর্শক রয়েছে। আমাদের ভালো কাজ যদি উপহার দিতে পারি তাহলে কিন্তু দর্শকরা আমাদেরকে অবশ্যই অবশ্যই ভালোবাসবে, যেটা আমার দরদ সিনেমাটির একমাত্র প্রমাণ। অন্যদিকে মেগাস্টার শাকিব খানকে অনেকেই খোঁটা দিয়েছিল ঈদ ছাড়া শাকিবের সিনেমা চলে না, তবে সেই খোঁটা এখন আর কাজ করবে না, কারণ বাংলাদেশের ইতিহাসের প্রথম দিনেই ইনকাম দিয়েছেন একমাত্র ঈদ ছাড়া দরদ সিনেমাটি, যেটা রেকর্ড পরিমাণ টাকা। অন্যদিকে অনন্য মামুনের প্রতিও তিনি বেশ শ্রদ্ধাশীল দেখা যাচ্ছে। অনন্য মামুন চেষ্টা করেছে, সেটা বলেছে। দরদ সিনেমাটি অনেক দরদ দিয়ে কাজ করেছে শাকিব খান এবং অনন্য মামুন, সেটাও অকপটে স্বীকার করেছে। সব মিলিয়ে সিনেমাটির স্পেশাল স্ক্রিনে অনেক সেলিব্রিটি উপস্থিত ছিল, সবার সঙ্গে বেশ ভালো সময় কাটিয়েছে মেগাস্টার। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।